ফিলিস্তিনে খুনি ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে নাচোল জাতীয়তাবাদী দল বিএনপির মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ তুহিন। ফিলিস্তিনে চলমান ভয়াবহ হামলার প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে নাচোলে এক মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার চোদ্দই এপ্রিল বিকেলে নাচোল সাব রেজিস্ট্রি অফিসের সামনে থেকে শুরু হওয়া মানববন্ধনটি শহর প্রদক্ষিণ করে নাচোল বাস স্ট্যান্ডে এসে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এই মানববন্ধনে বিক্ষোভ সমাবেশে অংশ নেন ও বক্তব্য রাখেন আব্দুস সালাম তুহিন, সাবেক সাংগঠনিক সম্পাদক চাঁপাইনবাবগঞ্জ জেলা ও মনোনয়ন প্রত্যাশী চাঁপাইনবাবগঞ্জ দুই আসন। আরও উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন আবু তাহের খোকন, সাধারণ সম্পাদক নাচোল উপজেলা বিএনপি, তন্ময় আহমেদ, যুগ্ম আহ্বায়ক চাঁপাইনবাবগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ শাহজাহান আলী, প্রস্তাবিত কমিটির সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাচোল উপজেলা শাখা, মানিরুল ইসলাম, যুবনেতা নাচোল উপজেলা বিএনপি, আজগার হোসেন রোমিও, সাংগঠনিক সম্পাদক চাঁপাইনবাবগঞ্জ জেলা জিয়া সাইবার ফোর্স, তানভীর মাহমুদ, যুগ্ম আহ্বায়ক চাঁপাইনবাবগঞ্জ জেলা ছাত্রদল ও নাচোল উপজেলা শাখা ছাত্রদলের নেতাকর্মী সহ বিএনপি ও যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। ছাত্রদল ও বিএনপির নাচোল উপজেলার সর্বস্তরের নেতারা প্লেকার্ড, ব্যানার ও ফিলিস্তিনের জাতীয় পতাকা হাতে নিয়ে ফিলিস্তিনের শিশু হত্যার বিচার চাই, ইসরায়েলি সন্ত্রাসী হামলা বন্ধ করো, করতে হবে সহ নানা স্লোগান দেন এবং ফিলিস্তিনের জন্য দোয়া মোনাজাত করেন। সমাবেশে বক্তারা বলেন, ফিলিস্তিনে নিরীহ নারী শিশুদের উপর নৃশংস হামলা চালানো হচ্ছে, যা মানবতার চরম লঙ্ঘন। আমরা বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা হিসেবে এই হত্যা ও নিরীহ নারী শিশুদের উপর নৃশংস হত্যার হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তারা এ সময় আরও বলেন, মুসলিম উম্মার উচিত এখনই ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়ানো, পাশাপাশি জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর দৃষ্টি আকর্ষণ করে তারা দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। প্রতিবাদ মিছিলটি শান্তিপূর্ণভাবে শেষ হলেও অংশগ্রহণকারীদের চোখে মুখে ছিল ক্ষোভ, বেদনা ও সহমর্মিতার ছাপ।